2026 বিশ্বকাপ বাছাই পর্বে ম্যাচ খেলতে মাঠে নামছে টিম আর্জেন্টিনা, প্রতিপক্ষ পেরু। সময়সূচি, পরিসংখ্যান এবং ম্যাচটি আপনারা যেভাবে লাইভ দেখবেন থাকছে বিস্তারিত। বর্তমানে ফিফা র্যাঙ্কিংয়ে পেরু রয়েছে 38 নম্বরে, অন্যদিকে আর্জেন্টিনা রয়েছে ফিফা র্যাঙ্কিংয়ে 1 নম্বরে। যদি আপনি ফুটবল ইতিহাসে আর্জেন্টিনা ও পেরুর পরিসংখ্যান লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এই দুই দল একে অপরের মুখোমুখি হয়েছে মোট 57 বার, আর এর মধ্যে আর্জেন্টিনা জিতেছে 36টি ম্যাচে, অন্যদিকে পেরু জয় পেয়েছে মাত্র 7টি ম্যাচে, বাকি 14টি ম্যাচ ড্র হয়েছে এই দুই দলের। এবার দেখুন আর্জেন্টিনা বনাম পেরু শেষ 5 ম্যাচের পরিসংখ্যানে কে এগিয়ে। শেষ 5 ম্যাচে আর্জেন্টিনা জয় পেয়েছে 4টি ম্যাচে, আর বাকি একটি ম্যাচ ড্র হয়েছে। ম্যাচের ফলাফলগুলো যেমন ছিল, প্রথমবার দেখা হয় 2017 সালে, তখন গোলশূন্য ড্র হয় ম্যাচটি। দ্বিতীয়বার দেখা হয় 2020 সালে, তখন 2-0 গোলে পেরুকে হারায় আর্জেন্টিনা। তৃতীয়বার দেখা হয় 2021 সালে, তখন 1-0 গোলে পেরুকে হারায় আর্জেন্টিনা। চতুর্থবার 2021 সালে দেখা হয়, তখন 2-0 গোলে পেরুকে হারায় আর্জেন্টিনা। এবং শেষবার দেখা হয় 2024 কোপা আমেরিকার ম্যাচে, ওই ম্যাচেও আর্জেন্টিনা পেরুকে 2-0 গোলের ব্যবধানে হারিয়ে দেয়। এবার দেখুন আর্জেন্টিনা বনাম পেরু ম্যাচের সময়সূচি। ম্যাচটি অনুষ্ঠিত হবে নভেম্বরের 20 তারিখ ভারতীয় সময় সকাল 5টা বেজে 30 মিনিটে। ম্যাচটি আপনারা কিভাবে লাইভ দেখবেন? ম্যাচটি আপনাদের লাইভ দেখতে হলে চোখ রাখতে হবে ফুটবল টিভি এইচডি এই অ্যাপসটিতে। এছাড়া ইয়াল্লাসুট ওয়েবসাইটে ম্যাচটি আপনারা সরাসরি দেখতে পাবেন।